তরকারি এখন আনছি, কবে তরকারি কাঁচা কবে
তো চলে আসছি আবারও ঈদ শপিং নিয়ে।
তরকারি কাঁচা সবাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটাও শুরু করলাম, মানে প্রতিদিনের শপিংয়ের ভিডিও দিনের বেলা বানানোর মতো কোনো সুযোগ হয় না। তো গতকালকে একটা ব্লগ ছাড়ছিলাম, আপনারা অনেকেই দেখছেন, অনেক অনেক সাপোর্ট করছেন। তো আসলে গতকালকে থেকেই শপিং দেখানো ব্লগ শুরু করছি। গতকালকে দেখানো হয়েছে শাড়ির কালেকশন, আর আজকেও কতগুলা দেখাবো। এখানে অনেকগুলা শপিং আছে, এখানে হচ্ছে কতগুলা থ্রি পিস আছে, তো থ্রি পিসগুলা দেখাবো। আর বাচ্চাদের কিছু ড্রেস আছে, তো সেগুলো আজকে দেখাবো। আর এখন হচ্ছে ইফতারের পরে তারাবি নামাজ পড়তে হবে, ভিডিও শেষ করে তারপরে হচ্ছে আমরা তারাবি নামাজ পড়ব। তো সবাই সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। তো এই মানে একটা বছর পর একটা বছর আসে, সবাই চায় যে আমি আমার যত কাছের মানুষগুলো আছে আমি তাদেরকে কোনো কিছু দেই, উপহার দেই, তাহলে নিজের কাছেও ভালো লাগে, আর যাকে দিব সেও খুশি হয়, নিজের কাছেও খুশি লাগে, একজনকে দিলেও সে খুশি হয়। তো সারা বছরেই দেওয়া হয়, কিন্তু কম বেশি আসলে ওরকমভাবে দেওয়া হয় না। আর যতই দেই সারা বছর, কিন্তু ঈদের সময় দিলে নিজের কাছে একটু অন্যরকম মনে হয় ফিল। তো এটাই স্বাভাবিক। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে থ্রি পিসের কালেকশন থেকে। আর গতকালকে দেখাইছিলাম শাড়ির ভিডিওগুলা, তো দেখবেন আজকে থ্রি পিসগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা একটা করে আমি দেখাই। এখানে অনেক ড্রেস আছে। বিসমিল্লাহ। তো ফার্স্ট বিসমিল্লাহির রহমানির রহিম থ্রি পিস থেকে দেখাই। এই যে মুস্কান আইসা বসে আমাকে বিরক্ত করতে। এখানে চুপচাপ বসে থাকবা, ওকে?
আচ্ছা
আচ্ছা, এখানে বসে বসে দেখো তুমি।
আচ্ছা
মুস্কান যে ভিডিও বানানোর সময় কোথায় থেকে আইসা পড়ে বলা যায় না। ফার্স্ট থ্রি পিস কোনটা আসছে জানি না, এই হচ্ছে ফার্স্ট থ্রি পিস। এটা
তানি
সবটি নাম আগে সবটি বাইর করা
সত্যি আচ্ছা,
আল্লাহ আল্লাহ মাথা বাইকে
এ আছে একটা। হুম, ডিস্টার্ব করো না। একটা দুইটা
বাই সবাই থেকে
আছে, তিনটা, একটা, সবগুলো আগে বের করি।
এটা কার? এটা মানে বের হয়ে গেছে, খুলাইতে পারলাম না। তো এ হচ্ছে ড্রেস, আজকে এতটুকুই দেখাবো, জন্য আমি ফালাই দেখাবো। তো এই হচ্ছে ফার্স্ট থ্রি পিস, এটা হচ্ছে ব্ল্যাক কালারের আর এটা জর্জেট কাপড়ের। এই থ্রি পিসটা আমি খুলে দেখাই। এই হচ্ছে ওড়না, ফার্স্টে ওড়না দেখাই, এই যে দেখেন। তো আমরা শুধু কিনছি ধাপ ধুপ, কিন্তু ওরকম ভাবে দেখি নাই কে, এখন এই যে দেখতেছি, যে দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, চারপাশের লেস কিন্তু বোঝা যায় না, এক কালারের তো এই জন্য। একটা গেল, এটা হচ্ছে থ্রি পিসের ওড়না, এগুলো পরে পরবো। এটা হচ্ছে সেলোয়ারের কাপড় নাকি
হুম।
সেলোয়ারের কাপড় নাকি হাতার কাপড় এটা?
আর সেলোয়ারের নিচটা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে সেলোয়ারের কাপড় গেল। আর একবার হচ্ছে জামা দেখাই, দেখেন এই হচ্ছে জামা, এই যে জামার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে গলা,
টান থাকবে।
এই গলা গেল। তো এ হচ্ছে গলা, আর জামা, এই জামাটা মানে কাজ সম্পূর্ণই কাজ, শামুক দিয়া জামাটা, আর নিচেও কাজ, নিচে বড় একটা লেস লাগানো, অনেক সুন্দর নিচের ডিজাইনটাও। আর হাতাও কাজ আছে মনে হয়, হাতার কাপড় কো, এই যে এক্সট্রা হাতার কাপড় সাইডে দিয়ে দিছে। হাতাও খুব সুন্দর একটা লেস, এই যে দেখেন, এটা প্লাজো হাতা দিয়ে বানাইলে খুব সুন্দর লাগবে। এই গেল কালো ড্রেসটা। আর সেলোয়ারের কাপড়ও নিচ দিয়ে লেস লাগানো আছে, সেলোয়ারটাও খুব সুন্দর। আর এই যে আরেকটা ড্রেস দেখেন, এটাও কিন্তু কালারটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটার ওড়নাটা দিয়ে ভরাই কাজ। এটা দেখাই, একই ড্রেস একই দাম, হয়তো একটু ডিফারেন্স আছে, এদিক ওদিক আছে। এই যে হচ্ছে ওড়নাটা, তো এই গেল ওড়নাটা, ওড়নাটা মানে পুরা সম্পূর্ণ ভরাই কাজ, ওড়নাটাও খুব সুন্দর। এবার আসি জামায়, জামাটাও খুব সুন্দর। এই যে দেখেন, এই যে এই হচ্ছে জামাটা, এটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন। তারপর আছে এই যে নিচের ডিজাইন, নিচের ডিজাইনটা খুব সুন্দর। এটা এই গেল একটা ড্রেস। এগুলা এখন শুধু দাবদুব আমি দেখাইতেছি আপনাদেরকে। এই ড্রেসগুলো পরতে আমার কতটা যে কষ্ট হবে সেটা আমি জানি। এই হচ্ছে সেলোয়ারের কাপড়, সেলোয়ারের কাপড় ওই যে নিচ দিয়ে ডিজাইন আছে, সেলোয়ারের কাপড়ের ডিজাইন। এই গেল একটা থ্রি পিস, দুইটা থ্রি পিস গেল, আর কি থ্রি পিস। তো এ হচ্ছে আরেকটা থ্রি পিস দেখেন, এই থ্রি পিসটা আর হচ্ছে ওই যে কালো থ্রি পিসটা সেম এক, ঠিক আছে। এটা খুলে আমি দেখাইলাম না, সরি কালোটা না, এটা আর এটা, এই দুইটা থ্রি, কালোটা মনে হয় একই ড্রেস শুধু।
কালোটা
তো এই ড্রেসটা আর এই ব্ল্যাক কালারের ড্রেসটা, এই দুইটা ড্রেস হচ্ছে সেম, মানে সম্পূর্ণ কাজ এক, সব কিছুই এক, শুধু কালারটা হচ্ছে আলাদা, এই জন্য আর খুলে দেখাইলাম না, ঠিক আছে। এই ড্রেসটা, এই দুইটা ড্রেস, তিনটা ড্রেস চলে গেছে অলরেডি। তারপরে হচ্ছে আরেকটা ড্রেস আছে, এই ড্রেসটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে অন্যরকম, এটা হচ্ছে সুতির ভিতর, কারণ সবাই তো আর জর্জেট। তারপরে যে আরেকটা ড্রেস আছে, এটা খুব সুন্দর, এটা হচ্ছে সুতির ভিতর, খুব ভালো। এটা ধরেন যারা একটু বয়স্ক মানুষ, যারা থ্রি পিস পরে, তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বেটার হবে। অনেক ওড়নাটাও বড়, খুব সুন্দর। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক বড় ওড়নাটা। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক বড় এবং অনেক পাশ। এটা পরে নামাজ পড়তে পারবো, মানে সব কিছুই পড়তে পারবো। এই গেল ওড়নাটা, একটা গেল। তারপর আসি হচ্ছে ড্রেসে, আর জামায়, জামার কাপড়টা দেখায়। এই যে দেখেন জামার কাপড়টা, এটা খুব সুন্দর, অনেক লং ড্রেসটা। এই এই হচ্ছে জামা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, নিচের ডিজাইন, নিচেরটা জামার নিচের ডিজাইনটা এটা, এটা হচ্ছে লেস লাগানো, একটা স্টার লেস লাগানো আলাদা। এটাও খুব সুন্দর এই থ্রি পিসটা। এগুলো এখানে মোট চারটা থ্রি পিস চলে গেছে।
এমনি ঘুরে থসকে
এই গেল একটা, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়,
ঢিলা।
সাইডে আমি রাখতেছি, সব পরে গুছাইব। আরেকটা ড্রেস না আছে, আরেকটা ড্রেস কই গেছে বা জানি না, কোন প্যাকেটে যে চলে গেছে। যাই হোক, আর আরও মনে হয় দু একটা থ্রি পিস আছে ওইখানে, ওইগুলো পরে আবার দেখাবো না, এখন এখানে আসে নাই কে ঘরে আছে। এবার হচ্ছে দেখায় বাচ্চাদের কিছু ড্রেস, এগুলো বাচ্চাদের সব থ্রি পিস নাই এখানে। তো চারটা থ্রি পিস আজকে দেখাইলাম, এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের ড্রেস। দেখেন বাচ্চাদের ড্রেস মার্কেটে গেলে সবচেয়ে মানে সবার আগে চোখ পড়ে হচ্ছে এই যে বাচ্চাদের ড্রেস। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, দেখেন ওয়াও, কালারটা যেমন সুন্দর ড্রেসটাও তেমন সুন্দর। আর যদি পরে একটু ফর্সা টাইপের মানুষ তাহলে আরো বেশি ভালো লাগবে এটা। এই গেল একটা ড্রেস, এটা হচ্ছে পুরা লং ড্রেস হবে। একটা ড্রেস গেল, এটা পিছনের সাইড ফিতা আছে, এই যে পিছনের সাইডেও কিন্তু কাজ আছে, পিছনে গোলগোলা দিয়ে একটা ফিতা আছে।
রাখেন কয়
এবার আরেকটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর। কোথায় যেন একটা কালো টাইস পাইছিলাম, এটাই কালো টাইস, এটাও খুব সুন্দর। এই যে এই যে দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা যখন কিনছি না তখন আমি মানে একটু ছোট টাইপের খুঁজছিলাম, সাইজ ছোট যাতে মুস্কানে পরনে লাগে, কিন্তু ওই সাইজের ড্রেস এগুলা পাই নাই কেন। এই ড্রেসটা খুব সুন্দর, এদিক দিয়ে যে কোটি সিস্টেমের মতো অনেক সুন্দর এই ড্রেসটা, হাতাটাও খুব সুন্দর, মৌসুমি হাতা। এই গেল একটা ড্রেস, দুইটা ড্রেস গেল। তারপর আছে আরো আছে, এই যে একটা ড্রেস দেখেন, এটাও খুব সুন্দর। টাইস দেখানোর মতো কিছুই নাই, শুধু জামাটা দেখাবো। ও, এই ড্রেসটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। এরকম টাইপের থাকবে এটা। এ হচ্ছে গলা, গলার ডিজাইনটাও খুব সুন্দর। এদিক দিয়ে একটা ফুল আছে, এক এক পার্ট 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 ড্রেসটা, অনেকগুলা পার্ট পার্ট। এ আছে হাতা, হাতায়ও ডিজাইন আছে।
এই গেল একটা ড্রেস, আরো ড্রেস আছে দেখাই। তো শুধু মার্কেটিং কইরা বাসায় আনা হয়েছে, এখনো পর্যন্ত কাউরে কিছু দেওয়া হয় নাই গা, সবকিছু আনা হয়েছে, এক একজনের এক একটা দেওয়া হবে। কাকে কোনটা দিব এখনো পর্যন্ত ওরকম ডিসিশন নেওয়া হয় নাই গা। এটাও সুন্দর, ভাবছি বড় ড্রেস হবে, এখন দেখি ছোট, এটা বাচ্চাদের।
কিছু
না ছোট হইব না, এগুলা পরে গিরার একটু নামায় পড়লেই হয়। এই যে এই ড্রেসের হাতাটা দেখেন, ওয়াও খুব সুন্দর, এই যে অনেক সুন্দর হাতাটা, নেট কাপড়ের। এটাও সাদা আর হচ্ছে কালোর ভিতরে, এটাও খুব সুন্দর। এই দুইটা ড্রেস সেমই মনে হইতেছে যে একই কালার, সাদা আর কালো, মানে কালার একই, হয়তো একটু ডিজাইন এদিক ওদিক। এই গেল দুইটা, তিন চারটা ড্রেস চলে গেছে। এগুলা হচ্ছে সব মেয়ে বাচ্চাদের, মেয়েদের। এবার আসি ছেলে বাবুদের কিছু দেখাই।
না।
এটা এটা দেখাই। এই কাপড়গুলো এত সফট, অনেক সুন্দর। এই যে বাচ্চারা পরে অনেক আরাম পাইব। এই যে দেখেন অনেক সুন্দর। কোটি আছে শামুক দিয়ে, এই যে কোটি, কোটি সিস্টেম, গেঞ্জির সেট এটা। দেখছেন ডিজাইনটা কত সুন্দর, কালারটাও অনেক সুন্দর। আর কাপড়টা সবচেয়ে হচ্ছে বেশি বাচ্চারা, বাচ্চাদের জন্য আরামদায়ক কাপড় এটা। এটার সাথে একটা প্যান্ট। মানে এত এত শপিং করা হয়েছে, সব একসাথে দেখাইতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে, অনেক অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য ভাবতেছি যে সবগুলা না দেখাই আস্তে আস্তে দেখাই। এই যে আরেকটা আছে গেঞ্জি সেট, এটাও খুব সুন্দর। এই যে দেখেন এটাও সুন্দর, এটার সাথে এটা প্যান্ট। তো এখানে আরো আছে টুকিটাকি বাচ্চাদের অনেক কাপড় আছে, তো আজকে আর দেখাবো না, শুধু এতটুকু এই পর্যন্তই দেখাইলাম। থ্রি পিস দেখালাম পাঁচ ছয়টার মতো, তারপর আছে বাচ্চাদের ড্রেস দেখাইলাম। তো এগুলো অনেকে বলতে পারেন যে এত থ্রি পিস এত ড্রেস এগুলো কাদেরকে দিবেন, তো আসলে আমাদের আত্মীয় স্বজন আছে অনেকেই আছে, তো কাকে কোনটা দিব সেটা এখনো পর্যন্ত বলতে পারি না। তো আইন আয়না রাখছি, যার পরনে যেটা ভালো লাগবে দেখি কাকে কোনটা দিলে ভালো হয় তাকে ওইটা দেওয়া হবে। তো ড্রেসগুলা কেমন হয়েছে আর থ্রি পিসগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর হচ্ছে আমাদের দুই বোনের হচ্ছে কিছু ড্রেস আনা হয়েছে, অনেক সুন্দর ড্রেস আনা হয়েছে। তো ওইগুলা হচ্ছে ভাবতেছি যে আগে এই ড্রেসগুলা দেখাই আপনাদেরকে, কারণ যেগুলা হচ্ছে আমরা এক একজনের উপহার দেব, গিফট করব ঈদ উপলক্ষে, কারণ তাদের তাদেরটা তো হয়তো আগে পাঠাইতে হবে, কারণ তারা এগুলো আবার টেইলার্সে মাপ দিয়ে বানাইতে হবে। তো এই কারণে হচ্ছে ভাবলাম এই যাদেরকে উপহার দিব ওই ড্রেসগুলো আগে দেখাই, পরে আমাদেরটা দেখাবো। তো এখন ইনশাল্লাহ অনেক ড্রেস দেখানো হয়ে গেছে, এখন যাকে যেটা দিব দিয়ে দিতে পারবো, এখন আর কোনো প্রবলেম নাই কা। তো পরবর্তী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতেছি, স্পেশাল একটা ভিডিও। তো আমাদের দুই বোনের জন্য খুব সুন্দর কিছু ড্রেস কেনা হয়েছে ঈদ উপলক্ষে, কি কি ড্রেস কিনছি দুই বোনে ম্যাচিং করে, এবং আমাদের বেবিদের জন্য কি ড্রেস কেনা হয়েছে ওইগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আর এগুলা যা দেখলেন এগুলা সব হচ্ছে উপহার, এক একজন এক একটা উপহার দিব। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর কোন ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ। গুছাইতেছি এখন হচ্ছে আবার সব গুছাই।
এইটা দিস আমার এই ব্যাগ না তো।
আচ্ছা, ব্যাগ একটা হইলেই হয়, সমস্যা নাই।
না, একটা হইলে হইব কি লিগে।
ছোটটা দিই,
এটা পর, এটা পর।
এটার ভিতর ছিল মনে হয় থ্রি পিস, এই প্যান্ট দিয়া পরিস প্যাকেটে।